সেলিম চেয়ারম্যান এবং তার ছেলে অভিনেতা শান্তকে গণপিটুনি দিয়ে মারার পরে তাদের নিয়ে মুখ খুলেছেন ভারতের জনপ্রিয় সাংসদ অভিনেতা দেব এবং অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। কি বললেন তারা বাংলাদেশের এই ইস্যু নিয়ে, চলুন দেখে নেওয়া যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা গণ আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়িয়েছেন দেশ থেকে শেখ হাসিনা। গত সোমবার দুপুরে এই খবর পাওয়া মাত্রই বিজয় উল্লাসে মেতেছে বাংলাদেশের আপামর বাঙালিরা। এরই মধ্যে দিয়ে ঘটে যায় বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। এদিন চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত বালুখেকো খ্যাত চেয়ারম্যান এবং শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান এবং তার ছেলে অভিনেতা শান্ত খান গণপিটুনিতে নিহত হন। আর এ খবর টলিগঞ্জে পৌঁছাতেই স্তব্ধ হয়ে যান সেখানকার অভিনয় শিল্পীরা। তাদের একজন টলি অভিনেতা এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ দেব। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী সেলিম খানের মৃত্যুতে প্রতিক্রিয়া জানিয়েছেন সাংসদ এবং জনপ্রিয় টলিউড তারকা দেব। তিনি বলেছেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, খুবই খারাপ একটা খবর। তবে শুধু এই ঘটনা নয়, বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমানে। আমি চাইব ওপার বাংলায় শান্তি ফিরে আসুক, সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায় খুব দ্রুত। সেলিম খান এবং তার ছেলে নায়ক শান্ত খানের মৃত্যুতে স্তব্ধ নায়িকা কৌশানীও। অভিনেতা শান্ত খানের এ মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না টলিউডের জনপ্রিয় অভিনয় শিল্পী কৌশানী মুখার্জি। ইন্ডাস্ট্রিতে বেশ কিছু কাজ করার কথাও ছিল তার। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে কৌশানী মুখার্জি বলেন, আমি বিশ্বাস করতে পারছি না, সত্যিই এটা হয়েছে। আমার সঙ্গে ছাড়াও টলিউডের অনেকেরই শাপলা মিডিয়ায় সেলিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ ছিল। শান্তর চাঁদপুর এলাকায় যাওয়ার পর ঢাকা ঘোরানো থেকে শুরু করে সিম কার্ড সংগ্রহ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিল আমাকে তারাই। মানুষকে ভালোবাসতেন খুব তারা। শান্তর সঙ্গে আমার ভীষণ মিল ছিল, আমি ওর থেকে অভিজ্ঞতায় অনেক বড় ছিলাম, সেজন্য নানা উপদেশও নিত শান্ত আমার থেকে। আমি ভাবতেই পারছি না এমনটা হয়েছে শান্তর সঙ্গে। শান্তর সঙ্গে কৌশানীর পরের সিনেমা পিআরের সমস্ত কাজ শেষ হয়েছিল ইতিমধ্যে, অপেক্ষা ছিল শুধু মুক্তির। কৌশানী বললেন, এখন তো আর ছবিটিও মুক্তি পাবে না, কারণ ছবির নায়ক শান্ত খানও নেই এবং তার বাবা শাপলা মিডিয়ার প্রযোজক সেলিম খানও আর নেই। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ও কাজ করেছিলেন শাপলা মিডিয়ায় এবং শান্ত খানের সঙ্গে। শাপলা মিডিয়ায় প্রযোজিত কমান্ডো ছবিতে অভিনয় করেছিলেন দেবও, যদিও এই ছবি মুক্তি পায়নি আজও। প্রসঙ্গত, সেলিম খানের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ ছিল। চাঁদপুরের পদ্মা মেঘনা জমিতে শত শত ড্রেজার ব্যবহার করে অবৈধভাবে বালি তুলে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন বলেই অভিযোগ করেছিল স্থানীয়রা। সে থেকেই জনতার হাতে ক্ষোভের শিকার হয়েছিলেন তিনি। তার পরবর্তীতে শেখ হাসিনা পালানোর পরে তারা পালাতে গেলে সেখানকার স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়েন শান্ত খান এবং তার বাবা বালুখেকু সেলিম খান। এরপরেই গণপিটুনিতে মারা যান তারা দুজনেই। Saikat Ahmed Noor, celebrity lifeline.
একটা ভূমিকা ছিল। আমাদের মনে হয়েছিল কি এমন একটা জায়গা করি।